আচ্ছা, গল্পটা হচ্ছে করিম হত্যা মামলা। একটা হত্যা মামলার ক্ষেত্রে আমরা সাধারণভাবে সম্পূর্ণ ক্ষেত্রে আমরা কি কি কেস স্টাডি করি, আমরা কীভাবে মামলা তদন্ত করি, এটা একটু দেখবেন আপনারা, যে আমরা কি কি বিষয়গুলো টানি। আসলে আমরা সাক্ষ্য আইন ওভাবে তো ধরে ধরে টানে, আমরা সাক্ষী ক্ষেত্রে নেই, তবে অটোমেটিকলি চলে আসে। আমরা যদি যেহেতু নেক্সট টাইম আমরা তদন্তকারী কর্মকর্তা হবেন, আমরাও হবো, তো যারা এগুলো বেসিক গুলো জানা দরকার আমাদের, যে বিষয়গুলো প্র্যাকটিক্যাল। আমি বলছি সাক্ষ্য আইনটা সবচেয়ে প্র্যাকটিক্যাল, সাক্ষ্য আইন পেনাল কোড আর সাক্ষ্য আইন হচ্ছে প্র্যাকটিক্যাল নিতে হবে। আর কার্যবিধিতে তো আরো প্র্যাকটিক্যাল, আপনি ঘটনাস্থল রওনা হইলেন, সাক্ষী ডাকলেন, ঘেরাও করলেন, কোন বলে নিলেন, কোন বলে সার্চ ওয়ারেন্ট করলেন, কোন বলে চেকপোস্ট দাঁড়াইলেন, সবই প্র্যাকটিক্যাল নিতে হবে, কোনোটাই ইমপ্র্যাকটিক্যাল না। পিআরবি তো একই অবস্থা, পিআরবি তো কোন কোন আমাদের সাথে প্রতিস্থাপন ধারাগুলো সেকশন গুলো কোনটার সাথে আমাদের একদম সেট আপ করা আছে এগুলো বুঝতে হবে। আচ্ছা, তাহলে করিম হত্যা মামলা, মামলাটা হত্যা, যে সাক্ষ্যের সম্পূর্ণ একটি ধারাবাহিক কেস স্টাডি করবো আমরা। অধ্যায় এক থেকে শুরু করছিলাম, এক থেকে ষোলো পর্যন্ত বলছিলাম প্রাসঙ্গিকতা এগুলো কীভাবে। ধরুন ঢাকা একটি গ্রামে ব্যবসায়ী করিম খুন হলো, লেখা দেখা যায় সবার?
জি স্যার।
আচ্ছা, ঢাকার একটি গ্রামে, ঢাকা তার গ্রাম নাই, ধরেন একটা আমরা ধরে নিলাম একটা গ্রামে, ঢাকার বাইরে একটা গ্রামে ধরলাম যে এক গ্রামে এক ব্যবসায়ী খুন হয়েছে।
জি স্যার।
এখন বিচার্য বিষয়, আমরা তিন ধারা থেকে শুরু করেছি, এক আর দুই তো এগুলা তো তিন ধারা থেকে বিচার্য বিষয় থেকে তো আমরা পড়েছি। তা আদালতের মূল প্রশ্ন হচ্ছে কে করিমকে হত্যা করেছে। প্রথম হচ্ছে করিম হত্যা হয়েছে, বিচার আদালতের বিষয় হচ্ছে এটি কি দুর্ঘটনা না পরিকল্পিত খুন। এই যে আমরা দুর্ঘটনা না পরিকল্পনা, আমরা কিন্তু সবসময় এটা কি অ্যাক্সিডেন্ট নাকি এটা হচ্ছে প্রি প্ল্যান করা হয়েছে, আমরা সবসময় এরকম ভাব। আমরা যে কোনো ঘটনাস্থলে যাবো, এগুলো আমরা হত্যা করেছে ঠিক আছে, বাট এটা আমরা যে কোনো একটা সিচুয়েশন বুঝবো এটা কি পরিকল্পিত নাকি এটা অ্যাক্সিডেন্ট। আমরা দেখেই তো বুঝি, বাসে যদি বাইরে যায় এটা কি বাসজন আছে অ্যাক্সিডেন্ট, এটা কি প্রি প্ল্যান করে, ওটা তো যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হঠাৎ করে আকস্মিক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আচ্ছা, এখন পাঁচ ধারা, তিন ধারা থেকে আমরা দেখলাম ওখানে, এখানে কিন্তু আবার বললেন না স্যার অনুমান কই গেল, এগুলা অনুমানের কাজ আদালতের, প্রমাণিত মিথ্যা প্রমাণিত আদালতের কাজ। এখন আমরা আমরা তথ্য প্রমাণ করে, আমরা যদি প্রমাণিত অপ্রমাণিত আমরা তো প্রমাণ করে দেই, কোন ক্ষেত্রে দেই না আপনারা তো দেখলেনই। আমরা যখন কোনোভাবেই প্রমাণ করা যাচ্ছে না, বিপরীত প্রমাণ, তখন আমরা তো ফাইনাল রিপোর্ট দিয়ে দিই, দেই না, দেই তো।
হুম।
আচ্ছা, এরপর আদালতে চার্জশিট দেওয়ার পর তাদের কাছে মিথ্যা প্রমাণিত হয়, তাদের ট্রায়াল স্টেজে যে হতে পারে। আচ্ছা, পাঁচ ধারা, এই যে ধারাগুলো দিচ্ছি ভাই, এই ধারাগুলো ইম্পর্টেন্ট। পাঁচ, শুধু এক ঘটনার সাথে সম্পর্কিত প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, ওই যে আমরা যে সচিব পড়ছিলাম এখানে দিচ্ছি বিচার্য প্রাসঙ্গিক বিষয়। ছয় ধারা, ছয় ধারাটা কি রেসগেস্টে, যে এটা কি খুনের সময় পাশের দোকানদার শুনছিল বাঁচাও রশিদ আমাকে মারছে। কত সুন্দর একটা, এই যে রেসগেস্টে যে হচ্ছে যে একই কার্যের অংশ, অর্থাৎ খুনের সময় পাশের দোকান শুনছিল যে বাঁচাও রশিদ আমাকে মারছে, একদম দোকান শুনছে, এটি একই কাজের ঘটনার অংশ, ঘটনার অংশ। সাত ধারা, খুনের আগে হুমকি, পরে রক্তাক্ত ছুরি উদ্ধার, সবই প্রাসঙ্গিক। এখন বলতে পারেন এটা তো, এটা তো আমরা যাই ওখানে যাই তো আমরা সাতাশ ধারা দিতে পারবো না, সাত ধারা কি সাতাশ দিতে পারবো? সাতাশ ধারা হচ্ছে আসামির ক্ষেত্রে, সে স্বীকার করবে সেখানে সাতাশ ধারা। এখানে তো আমি আলামত পেয়ে গেছি। এখন যদি আলামত আসামি বলে, আসামি যদি একজন আজিজুল বলে যে আমি এটা করেছি, তাহলে সাতাশ, সাত ধারা প্রাসঙ্গিক, একদম মিলে গেল, কোনো কথা নাই। খুনের আগে হুমকি, পরে রক্তাক্ত ছুরি উদ্ধার, সবই প্রাসঙ্গিক। আর রশিদের পূর্বে শত্রুতা উদ্দেশ্য, এই যে পূর্বে শত্রুতা, এই যে উদ্দেশ্য প্রাসঙ্গিক। আট নয়, তাকে টিআই প্যারেডের সাক্ষী রশিদকে শনাক্ত করল।
টিআই পিরিয়ডে সাক্ষী রশিদকে শনাক্ত করলো, যে সাক্ষী সে বলছে টিআই পিরিয়ডে। আচ্ছা, দশ ধারা, রশিদ সেলিম মিলে পরিকল্পনা করছিল, সেলিমের কথা প্রাসঙ্গিক। এখন রশিদ ও সেলিম পরিকল্পনা করছিল, এই দশ ধারা যে আমরা নিলাম, দশ ধারা পরিকল্পনা করছিল, একজন আরেকজন জড়াই দিচ্ছে যে পরিকল্পনা করে তারা করছে, করছে না, তাই নয় কি? এগারো, এগারো কি এলিবা, রশিদ দাবি করলো সে সেদিন আবার দাবি করছে, দাবি করছে সেদিন চট্টগ্রাম ছিল, দাবি করতেই পারে, এই দাবি করাটাই হচ্ছে এলিবাই। আচ্ছা, সতেরো, এখানে বারো তেরো চোদ্দ পনেরো ইম্পর্টেন্ট, এটা সতেরো দায় চলে গেছি। রশিদ বন্ধুকে বলছিল আমি ভুল করেছি, কাজটা করে ফেলেছি। রশিদ বন্ধুকে বলছিল আমি ভুল করে কাজটা করে, এটি একটা কি স্বীকৃতি। চব্বিশ, বাইশ তেইশ নাই এখানে দেখেন। চব্বিশ, পুলিশ মারধর করে স্বীকার আদায় করলে তা গ্রহণযোগ্য হলো। পঁচিশ, পুলিশের কাছে তার স্বীকারোক্তি প্রমাণযোগ্য নয়। দেখেন ইম্পর্টেন্ট ধারা কিন্তু চলে আসতেছে বারবার, কিন্তু আপনারা সাজেশন টাজেশন করেন না, আপনারা বুঝেন যে কোন ধারাগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, সাতাশ, এখানে ছাব্বিশটা পুলিশের ক্ষেত্রে এখানে আসা প্রাসঙ্গিক, পঁচিশ আনছে আর কি, ছাব্বিশটা বাদ পড়লো মনে হয়। আচ্ছা ঠিক আছে, আহ, সমস্যা নাই। সাতাশ, পুলিশ রশিদ বললো ছুরিটা উদ্ধার করে ফেলেছি, আহ ছুরিটা পুকুরে ফেলেছি, রশিদ বললো, পুলিশ উদ্ধার করলো, এই অংশ প্রযোজ্য, এই অংশটাকে কিভাবে প্রাসঙ্গিক। তারপর হচ্ছে মৃত ব্যক্তির বত্রিশের ক্ষেত্রে মৃত্যুর আগে করিম হাসপাতাল বলছিল রশিদ আমাকে ছুরি মেরেছে, এটি মৃত্যুকালীন জবানবন্দি, ডাইং ডিক্লারেশন প্রাসঙ্গিক। আচ্ছা, দলিল চৌত্রিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত দলিল পুলিশ উদ্ধার করলো, কিরকম? Mobile call record, C C T V footage, bank লেনদেন, ডিজিটাল রেকর্ড, যেগুলো আমরা পঁয়ষট্টি পঁয়ষট্টি করে দেখেন ইম্পর্টেন্ট কোনটা একটা ধারা চলে আসছে এখানে, পঁয়ষট্টি পঁয়ষট্টি ক, ওই যে চৌত্রিশের ক্ষেত্রে যেটা হচ্ছে হিসাবের খাতার দলিল, দলিল একাধিক। আচ্ছা, ডিজিটাল রেকর্ডে সার্টিফিকেট আদালতে গ্রহণযোগ্য সাতষট্টি ক, স্বাক্ষর যাচাই করা হলো, গুড। এবং বিশেষজ্ঞের মতামত, বিশেষজ্ঞের মতামতের আমরা কত বললাম? পঁয়তাল্লিশ পড়ছিলাম না?
পঁয়তাল্লিশ স্যার, পঁয়তাল্লিশ।
ফরেন্সিক বিশেষজ্ঞ সাতচল্লিশ, ছুরির ছুরিটি রক্ত করিমের সাতচল্লিশ, রক্ত ছুরির রক্ত করিমের এই সাতচল্লিশ।
স্যার পঁয়তাল্লিশ।
হস্তাক্ষর বিশেষজ্ঞ হুমকি চিঠি রশিদ মত দিলেন, এই হস্তাক্ষর বিশেষজ্ঞ হুমকি চিঠি লেখারও মত দিলেন, এটাও একটা প্রাসঙ্গিক। আচ্ছা, বান্ন থেকে পঞ্চান্ন, তিপ্পান্ন কি বলছিল? রশিদ বললো আমি আগে কোনো অপরাধ করিনি। এই যে এই যে আগে অপরাধ করে না, আর বা একটা বান্ন তো আপনারা জানেন যে ফৌজদার ইয়ার ক্ষেত্রে, দেওয়ানি ক্ষেত্রে, দেওয়ানির ক্ষেত্রে কি অপ্রাসঙ্গিক। তাহলে পূর্ব পূর্ব সচ্চরিত্র, তাহলে পূর্ব সচ্চরিত্র সে অপরাধ করে নাই, সে তো পূর্ব সচ্চরিত্র প্রাসঙ্গিক দিল যে আমি আগে কোনো অপরাধ করিনি, ঠিক আছে। চুয়ান্ন, প্রসিকিউশন তার পূর্বে খারাপ চরিত্র তুলতে পারবে না বিশেষ ক্ষেত্র ছাড়া। প্রসিকিউশন ক্ষেত্রে পূর্বে সাক্ষ্য তুলতে তো বিশেষ ক্ষেত্র পারবে বলে দিচ্ছে যদি আপনার থাকে আর কি। একশো এক, প্রমাণের দায়িত্ব, বারবার ইম্পর্টেন্ট, লাভ দিয়ে কই চলে গেল, লাভ দিয়ে কই চলে গেল, প্রমাণের দায়িত্ব। একশো এক, যে বলেছে রশিদ খুনি, প্রমাণের দায়িত্ব তার। একশো পাঁচ, এর মধ্যে নাই, রশিদ যদি আত্মরক্ষা দাবি করে প্রমাণের দায় তার। একশো পাঁচ। একশো ছয়, ছুরি তার ঘরে পাওয়া গেছে, কিভাবে হলো তার ব্যাখ্যা দায়িত্ব। ছুরি তার ঘরে পাইছেন, কিভাবে হলো তার ব্যাখ্যা দায়িত্ব, তার প্রমাণ করার দায়িত্ব। সাত বছর একশো আট, নিখোঁজ হলে মৃত্যু অনুমান।
আট অধ্যায় আটে চার চোদ্দ দেখেন অনুমান, ওই যে একশো চোদ্দ, চারের সাথে একশো চোদ্দ আসছে, আদালত সাধারণ অভিজ্ঞতার ভিত্তিতে অনুমান করতে পারে, ঘটনাগত অনুমান। একশো চোদ্দ ঘটনাগত অনুমান। স্টপেল, রশিদ আগে স্বীকার করেছে জমি করিমের, এখন আদালত উল্টো দাবি করতে পারবে না, এখন শুধু ওইটুকু সংজ্ঞাটাই পড়বেন, শুধু সংজ্ঞা স্টপেল একশো একশো পনেরোতে পড়বেন, শুধু মনোযোগ দেন। ছয় ছয় আমরা কি পাইছি? ঘটনাকালীন চিৎকার পাইছি। আটে কি পাইলাম? শত্রুতা। চব্বিশ থেকে ছাব্বিশ জোরপূর্বক স্বীকৃতি যদি করা হয় বাতিল, জোরপূর্বক স্বীকার করা যাবে না। সাতাশ উদ্ধারকৃত ছুরি, বত্রিশ মৃত্যুকালীন জবানবন্দি, পঁয়তাল্লিশ ফরেন্সিক মতামত, পঁয়ষট্টি সিসিটিভি ফুটেজ, একশো এক প্রমাণের দায়, একশো চোদ্দ আদালতের অনুমান। তাহলে আমরা কি দেখলাম? প্রাসঙ্গিকতা দেখলাম, স্বীকারোক্তি দেখলাম, ডিজিটাল প্রমাণ, বিশেষজ্ঞ মতামত, প্রমাণের দায়, অনুমান ও প্রতিবন্ধ, এটা আমরা দেখলাম। দ্বিতীয় স্টাডি দেখেন, আমরা এখন একশো আঠারো থেকে দেখবো, মনোযোগ দেন। করিম হত্যা মামলা দুই, দুই নাম্বার, সাক্ষ্য জেরা দলিল আদালতের ক্ষমতাগুলো কিভাবে নেবে? সাক্ষ্য করবে, জেরা করবে, দলিল আদালত উপস্থাপন করবে। কে সাক্ষ্য দিতে পারবে? একশো আঠারোতে বলছে যে দশ বছর শিশু রিমা ঘটনা স্পষ্ট হচ্ছে, শিশু হলে সে যোগ্য সাক্ষ্য, কম বয়স কম হলে বুঝে সে সাক্ষ্য হতে পারবে, ঠিক আছে। একশো উনিশ কি বোবা সাক্ষ্য, বোবা কাদের ইশারা জানালে রশিদ ছুরি মেরেছে, ইশারা জানাই দিচ্ছে মারছে, লিখে ইশারা দিল সেটা কি হবে? গ্রহণযোগ্য হবে। একশো বিশ স্বামী পক্ষ স্বামী স্ত্রী, এগুলো আবার রিভিশন হচ্ছে, আবার আসছে চলে আসছি, আবার রিভিশন চলে আসছি। রশিদের পক্ষে স্ত্রী সাক্ষ্য দিতে বলেন, তিনি সাক্ষ্য দিতে পারবে। একশো একুশ ম্যাজিস্ট্রেট কেন জামিন দিলেন তা নিয়ে সাক্ষী জেরা করা যাবে না। বিচারকের বিরুদ্ধে কি আপনি জেরা করতে পারবেন? যদি উনি সাক্ষী উনি ওনারটা উনি এটা জেরা করা যাবে না, কেন দিলেন, তার সাথে জেরা করা যাবে না।
না।
একশো একুশ। একশো বাইশ বিবাহকালীন গোপন কথা, রশিদ স্ত্রীকে বলেছে আমি খুন করেছি, তখন স্ত্রী এই গোপন কথা প্রকাশ করতে বাধ্য নয়। দেখেন স্বামী স্ত্রীর গোপন কথা করতে বাধ্য নয়। আর রাষ্ট্রীয় বিষয় একশো তেইশ, এটাও কিন্তু সরকার অনুমোদন ছাড়া কোনো কোনো তথ্য রিপোর্ট প্রকাশ করতে পারবেন না। একশো চব্বিশ। একশো পঁচিশ যেটা হচ্ছে আমি সোর্সের কথা বলছি, পুলিশ সোর্সের নাম প্রকাশ করতে পারবে না। আর অবশ্যই একশো আইনজীবীর ক্ষেত্রে একশো ছাব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত আইনজীবীর যে গোপন বার্তা সেটা প্রকাশ করতে পারবে না। একশো তিরিশ একটি দলিল উপস্থাপন লেস ইম্পর্টেন্ট। একশো বত্রিশ অবশ্যই কোন সাক্ষী অপরাধ জড়ালেও প্রশ্ন করতে বাধ্য, যদি অপরাধ জড়ায় যায় মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দেয় অবশ্যই বাধ্য করবেন। একশো তেত্রিশ সহযোগী সাক্ষ্য, যে ডাকাত দলের সেলিম রশিদের সাক্ষ্য দিলে গ্রহণযোগ্য। একশো চৌত্রিশ সেটা হচ্ছে যেটা সাক্ষ্য স্বাক্ষর সাক্ষী নির্ধারণ, যে একজন বিশ্বাসযোগ্য সাক্ষী যথেষ্ট, ভেরি ইম্পর্টেন্ট যেটা বলছে। একশো সাঁইত্রিশ জেরা এক্সামিনেশন, কোন জবানবন্দি জেরা পুনঃ জেরা। একশো আটত্রিশ এই এই সাক্ষ্য গ্রহণ প্রমাণ যেটা বলছিলাম। একশো একচল্লিশ লিডিং কোশ্চেন, আমি তাকে বলছি তুমি কি দেখেছিলে রশিদকে ছুরি মেরেছে, এই যে ছুরি মারা জেরাই করা যাবে, আইন জেরা আইনজীবী বললো। একশো বিয়াল্লিশ তেতাল্লিশ প্রধান জবানবন্দিকে প্রশ্ন করা জেরাই করা যাবে, কিন্তু জবানবন্দিতে করা যাবে না, কিন্তু একশো তেতাল্লিশে করা যাবে। গুড। জেরা এবং বিশ্বাসযোগ্যতা একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ পূর্বের দাবি বিবৃতি জেরা করা যাবে। একশো ছেচল্লিশ যেটা সাক্ষীর চরিত্র প্রশ্ন করা যায়, কি কি প্রশ্ন করতে পারবেন সে সংশোধন দেখেন। একশো আটচল্লিশ, একশো একান্ন বাউন্ন দরকার নাই, একশো ওই যে যেগুলো অপমান অশ্লীলজনক এগুলো একটু দেখে নেবেন। একশো একান্ন অশ্লীল অপমানজনক। একশো চুয়ান্ন বৈরী সাক্ষী, নিজের সাক্ষী শত্রু বাহন বলে তাকে জেরা করা যাবে, কখন করা যাবে? আদালত অনুমতি নিয়ে। একশো পঞ্চান্ন অভিশংসন, প্রমাণ করা হলো সাক্ষী আগে মিথ্যা বলেছিল, বিশ্বাসযোগ্যতা প্রমাণ করে আপনি।
একশো পূর্ববর্তী বিবৃতি একশো ছাপ্পান্ন থেকে একষট্টি, একশো সাতান্ন ভেরি ইম্পর্টেন্ট, থানায় দেওয়া বিবৃতি আদালতের সাক্ষ্য সমর্থন করতে পারবেন। একশো উনষাট যেটা হচ্ছে সাক্ষী ডায়েরি, আমি ডেকে আমি স্মৃতিকে পুনর্জীবিত করবো। একশো আটষট্টি যে কাগজ দেখে সাক্ষ্য তা অন্য পক্ষ দেখতে পারবে, একশো একষট্টি অন্য পক্ষও দেখতে পারবে। একশো বাষট্টি, তেষট্টি, চৌষট্টি এগুলো দরকার নাই। একশো পঁয়ষট্টি বললাম যে বিচারক নিজেই প্রশ্ন করলেন রশিদ ছুরিটি কোথা থেকে এলো, এটা আদালতে একটি উনি প্রশ্ন করতে পারবেন, যুক্তিসঙ্গত উনি ছাড়া যুক্তিসঙ্গত বাইরেও উনি প্রশ্ন করতে পারবেন। একশো ষাটটি সামান্য ভুলে সাক্ষ্য গ্রহণ করলে পুরো বিচার বাতিল হয় না, এটাই ছিল একশো ষাটটি। আমরা এখান থেকে কি শিখলাম? একশো আঠারো হচ্ছে শিশু সাক্ষী, শিশুরা সাক্ষী দিতে পারবে। একশো বোবা সাক্ষী অর্থাৎ যোগ্য সাক্ষী, একশো আঠারো হচ্ছে যোগ্য সাক্ষী, কাদের কাছে যোগ্যতা রয়েছে। একশো বাইশ দাম্পত্য গোপন কথা, একশো তেত্রিশ সহযোগী সাক্ষ্য, একশো সাঁইত্রিশ জেরা এবং একশো একচল্লিশ লিডিং কোশ্চেন, একশো চুয়ান্ন নিজের সাক্ষী, একশো উনষাট স্মৃতি স্রতেশ, একশো বিচারকের প্রশ্ন, একশো ষাট ভুলে বিচার বাতিল নয়। এই যে ধারাগুলো দিলাম এইটাই হচ্ছে এখানে এই কটা ইম্পর্টেন্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা হচ্ছে যা পড়াইলাম আপনাদের, এই যে একশো পর থেকে যা পড়াইলাম এখানে এই দশটা ধারা ইম্পর্টেন্ট। বলছি না আর দশ দশ বারোটা ধারা আছে, এখানে এই দশ বারোটা ধারা ইম্পর্টেন্ট। এই ধারাগুলো যদি বাদ দিয়ে দেন তাহলে পরীক্ষা আপনি এখানে আরো কিছু আছে, আমরা এটা মনে হয় লেখা হত্যা পর্ব দুই আলোচনা করে লেছি, এটা একটু দিতে দিই, একটু সবাই একটু একটু ওয়েট করেন।
কত কিছু বানাইছেন স্যার।
আচ্ছা, আর কত ভাবে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং করাবো বলেন? এখানে আবার এমসিকিউ তৈরি করছে, এগুলো দরকার নেই।